এটার দাম আসবে মাত্র এক লক্ষ তেরো, এটার দাম আসবে মাত্র এক লক্ষ পনেরো, ওটার দাম আসবে মাত্র এক লক্ষ আট, ওটার দাম আসবে মাত্র এক লক্ষ দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার বছর চেজিস গ্যারান্টি।
পুরোটাতে একদম এক চেসিস না, বাংলা চাকা।
জি, বাংলা চাকা, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, তারপরে ভিতরে রুম লাইট, আর কি চান সব দিয়া দিছি ভাই।
হুম, আচ্ছা, রুম লাইট রয়েছে।
আমাদের ভিডিওতে দেখবেন কোনো ব্যাড কমেন্ট নাই ভাই। অনেকে ভিডিওতে অনেক ধরনের কমেন্ট থাকে, আমাদের কোনো ব্যাড কমেন্ট নাই ভাই। খারাপ দিলে তো কমেন্ট করবো।
এটার ব্রেকিং সিস্টেমটা কেমন ভাইয়া?
একদম হাইড্রোলিকের মতো পাবেন, টোকায় টোকায় ব্রেক।
হাইড্রোলিকের মতো না? কোনটার দাম কত ভাইয়া?
এই লালটা, এই লালটা এক লাখ বিশ আজকের ভিডিওতে, নীলটা এক লাখ বিশ।
লালটা কত? নীলটা? এই গ্লাসটা তো অবশ্যই six milli.
Six milli hundred percent প্রত্যেকটা ইম্পোর্ট করা গ্লাস।
এখানে কিন্তু সানভী মোটরস এর একদম জেনুইন যে ব্র্যান্ডিং করা সেই গাড়ি নাকি ভাইজান?
জি, অন্যান্য দশটা কোম্পানি থেকে আমাদের চেজিস যদি দশ কেজি বেশি না হয় গাড়ি ওনার জন্য ফ্রি।
আচ্ছা,
আমাদের কাছে এক গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা খুব সামান্য ব্যবসা করি ভাই।
সামান্য
যারা গাড়িগুলো চালায় তাদের খুব কষ্টের টাকা, মাথার ঘাম পায়ে ফেলায় প্রবাস থেকে টাকা ইনকাম করে দেশে পাঠায়।
অবশ্যই
ভাই একটা গাড়ি কিনে যেন ভাই স্বাবলম্বী হয়, ছেলে একটা গাড়ি কিনে যেন ছেলে স্বাবলম্বী হয়।
অবশ্যই অবশ্যই
কেউ কেউ জমি বিক্রি করে নিয়ে আসে ভাই। আল্লাহর রহমতে আপনার ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সাড়া পাইছি।
আসলেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, মার্কেটিং বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন মানে আপনাদের কাছে আমরা এরকম সুন্দর সুন্দর অটো গাড়ির দাম মান বিস্তারিত পৌঁছে দিতে পারছি। আর আজকে কিন্তু আবার চলে আসছি আমি সানভী মোটরসে। সানভী মোটরসের ওনার সাকিব ভাই আমাদের সামনে আছেন, আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ির বিস্তারিত জানাবেন নাকি ভাইজান?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শুরু করছি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের হলুদিয়া পাখি, যে আকর্ষণীয় মডেলের সাইডে সিট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, খুব সুন্দর গ্লেস, পিছনে একটা বাম্পার বডির সাথে করা অ্যাঙ্গেল দিয়ে, জি ফিক্স।
সাইডে সিট না একদম ফিক্সড। আচ্ছা
প্রত্যেকটা ব্যাক কাভারের উপরে ই দেওয়া আছে, জালি দেওয়া আছে যেন না ভাঙে।
আচ্ছা, এই লাইটের প্রোটেকশন রয়েছে নাকি?
দুই সাইডে সিট, সাইডে পর্দা,
হুম,
চেজিস এক চেজিস পুরাটা গাড়ি, চার বছর চেজিস গ্যারান্টি।
পুরোটাতে একদম এক চেসিস না, বাংলা চাকা।
জি, বাংলা চাকা, হাতল, পাপো, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, তারপরে ভিতরে রুম লাইট, আর কি চান সব দিয়া দিছি ভাই, সব দিয়া দিছি, শুধু আমারে ভাবে সব দিয়া দিছি।
হুম, আচ্ছা, রুম লাইট রয়েছে, সবই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই গ্লাসটা কেমন হবে ভাইয়া? আচ্ছা, শুধু সাকিব ভাইকে ছাড়া কিন্তু সবই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এইটা
এটা hundred percent six milli temper glass, dynamic frame,
six mil temper glass না? আচ্ছা, ডাইনামিক ফ্রেম, এলইডি লাইট পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, সকেট জাম্পার একদম অত্যাধুনিক। আপনি বাংলা চাকা পাচ্ছেন, সকেট জাম্পার ভালো পাচ্ছেন, এলইডি লাইট পাচ্ছেন, ডিজিটাল মিটার পাচ্ছেন, চেসিস গ্যারান্টি চার বছর পাচ্ছেন, ইয়েলো কালারের একটা গাড়ি এবং বাংলা চাকা নাকি?
বাংলা চাকা, সাইডে শীট দেওয়া যে গাড়িটা, এটা পেয়ে যাবেন ডাইনামিক মডেলের এই গাড়িটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আগের ভিডিওতে ছিল পঁচিশ।
হ্যাঁ
আর যেটা সাইড পর্দা, ওইখানে ডাইনামিক দেখাইছি, এই যে সাইডে এরকম পর্দা, এটার দাম এক লক্ষ পনেরো, পনেরো আর বিশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক লক্ষ পনেরো। এটা সিটের কারণে দামটা একটু তফাৎ নাকি?
শীতের কারণে প্লাস এটার বডিটা চেজিসটা একটু হেভি হয়েছে, ওয়েট বাড়ছে, দাম বাড়ছে এই কারণে।
হেভি নাকি? আচ্ছা, ওয়েট বাড়ছে। আচ্ছা, এই গাড়ির সাথে কি ব্যাটারি দিচ্ছেন আপনারা?
মিশুকের বড় ব্যাটারি, একশো চল্লিশ কিলো মাইলেজ পাবেন।
ব্যাটারির গ্যারান্টি কেমন?
এই যে ব্যাটারি, মিশুকের একদম বড় সাইজের ব্যাটারি, ছয় মাস ইনটেক, হ্যাঁ খুলে রাখছি, ডেলিভারি যাবে।
আচ্ছা, এগুলো কি এগুলো কি ইনটেক নাকি? আচ্ছা, ডেলিভারির জন্য না?
ছয় মাস কোম্পানি লিখিত, এক মাস আমাদের হাতে থাকে, টোটাল সাত মাস গ্যারান্টি পেয়ে যাবেন।
সাত মাস,
জি, অনেকে এই ছয় মাসে সাত মাস, আট মাস, দশ মাস, এক বছর বলতাছে, কিন্তু কোম্পানির অরিজিনাল গ্যারান্টি ছয় মাস, সাত মাস আমরা দিতে পারি, সমস্যা নাই।
ছয় মাস না দিতে পারেন। মানে আসলে ব্যাটারিটা ব্যাটারিটা তো ছয় মাসের পরে নষ্ট হয়ে যাবে না নাকি?
ওটা ছয় মাসের পরে বোনাস
সেক্ষেত্রে আপনি আরেক মাস, আড়াই থেকে তিন বছর না, এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা পাচ্ছেন।
না, আল্লাহর রহমতে আড়াই থেকে তিন বছর চলবো। হলুদিয়া পাখি, আরেকটা হলুদিয়া পাখি ডাইনামিক মডেলের, এটা হচ্ছে সাইড পর্দা।
আচ্ছা আচ্ছা, সাইড পর্দা না?
হ্যাঁ, এটার চেজিসটা একটু অন্য কোয়ালিটি, এই চেজিসটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেসিসটা বড় না?
হ্যাঁ, এটা চেজিসটা বড়, এটার দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো, জি ফিক্সড।
আচ্ছা, এক লক্ষ আঠারো ফিক্সড, এক লক্ষ আঠারো হাজার টাকা।
আর ডাইনামিক মডেল যেগুলো পনেরো আছে, সামনে পিছনে বাম্পার ছাড়া, এখানে হ্যাঁ বাম্পার ছাড়াটা পনেরো।
হুম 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 আচ্ছা, এই যে বাম্পার করা, হ্যাঁ আচ্ছা,
আর এই বাম্পার ওলা গাড়িটা সামনেও সোয়া বক্স, পিছনেও সোয়া বক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সকেট জাম্পার, একশো এক হাতে খেলে ভাই, এক হাতে
হ্যাঁ আচ্ছা, বাহ, ওয়াও কিন্তু। হ্যাঁ আচ্ছা, ধরলেই খেলে, মানে কোনো যায় ঝামেলা নাই।
জাস্ট ধরলেই খেলে। প্রত্যেকটা গাড়ি মোটর কন্ট্রোল বক্স জিআর এর হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো ওয়াট।
হ্যাঁ হুম, এই যে দেখুন, জিআর এর হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার নাকি?
কালারটা দেখেন না ভাই, এই কালারের গাড়ি পাইবেন কই?
কালারটা খুবই সুন্দর, আর প্রত্যেকটাতে কিন্তু একদম অথেন্টিক জলপাই কালারটা ব্যবহার করা হয়েছে,
জলপাই কালার, একদম ভাই জলপাই কালার, জলপাইয়ের মধ্যে ব্ল্যাক কালার চেজিস, খুব সুন্দর গাড়িটা,
ব্ল্যাক কালারের চেসিস নাকি? আচ্ছা, এটার ব্রেকিং সিস্টেমটা কেমন ভাইয়া?
একদম হাইড্রোলিকের মতো পাবেন, টোকায় টোকায় ব্রেক,
হাইড্রোলিকের মতো না? খুবই ভালো কোয়ালিটির নাকি?
একশো পার্সেন্ট
আচ্ছা, এই গ্লাসটা তো অবশ্যই সিক্স মিলি।
six milli hundred percent.
এখানে কিন্তু এই যে প্রত্যেকটা গ্লাসই ইম্পোর্ট করা।
প্রত্যেকটা ইম্পোর্ট করা গ্লাস, আমাদের প্রত্যেকটা গ্লাসে সিল করা আছে।
হ্যাঁ,
এই গাড়ির সাথে বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি যাবতীয় যা যা আছে সবকিছু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়ির দাম আছে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছে এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা খুব সামান্য ব্যবসা করি ভাই, যারা গাড়িগুলো চালায় তাদের খুব কষ্টের টাকা, মাথার ঘাম পায়ে ফেলায় প্রবাস থেকে টাকা ইনকাম করে দেশে পাঠায়।
সামান্য অবশ্যই
ভাই একটা গাড়ি কিনে যেন ভাই স্বাবলম্বী হয়, ছেলে একটা গাড়ি কিনে যেন ছেলে স্বাবলম্বী হয়।
অবশ্যই অবশ্যই।
কেউ কেউ জমি বিক্রি করে নিয়ে আসে ভাই, কেউ জি, সবারই কষ্ট টাকা এখানে
কেউ কেউ লোন নেয়, কিস্তি নেয়, মানে আসলে নিম্ন, আমরা সম্মান রেখে বলতেছি, যারা নাকি নিম্নবিত্ত আছে তারাই আসলে অটো গাড়িটা নেওয়ার চেষ্টা করে, তাদের সাথে কিন্তু।
চেষ্টা করে। অনেক মায়েরা আমাকে ফোন দেয়, অনেক নারীরা আমাকে ফোন দেয়, তাদেরকে সালাম আমার পক্ষ থেকে, সানভী মোটরস থেকে পক্ষ থেকে তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আচ্ছা,
তারা গাড়ির দাম জানতে চায়, মানে তারা হয়তো তার স্বামীকে, হয়তো তার ছেলেকে গাড়িটা কিনা দিতে।
অবশ্যই অবশ্যই,
মায়েদের জন্য আমার পক্ষ থেকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে,
মানে প্রত্যেকটা গাড়ির দামের পরও কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে নাকি?
কিছু না কিছু থাকবে, সম্মানই ওনাদের। এটা হচ্ছে একমাত্র নারী জাতির জন্য, মায়েদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, যারা মা আছেন, মায়ের যা, তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট রয়েছে। আর এই গাড়িটার দাম কত বলেন ভাইয়া?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
এক লক্ষ পঁচিশ। কোয়ালিটি সম্পন্ন না?
সামনেও বাম্পার, সোয়া বক্সের পিছনেও বাম্পার, অনেক হেভি বাম্পার, এও আবার ডাবল করে বাম্পার।
হুম, মানে সোয়া বক্সের বাম্পার সামনে পিছনে ডাবল করে নাকি?
সামনে একটা বোরাক মডেল আছে ভাই, মিনি বোরাক।
আচ্ছা, এই যে বোরাক মডেল দেখতে পাচ্ছেন, মিনি বোরাক এটা না?
জি, পর্যাপ্ত সব গাড়ির সাথে বাংলা জায়গা
আচ্ছা, এটা এটার সাথে তো বাংলা চাকা, বাংলা চাকা। আপনি সকেট জাম্পার পাচ্ছেন ভালো, প্রিমিয়াম কোয়ালিটির L E D light, six milli glass, তারপর হচ্ছে ডিজিটাল যে মিটারটা নাকি?
মিটার, প্রত্যেকটা ডিজিটাল মিটার।
আর অবশ্যই সিট গুলো স্পেস ভালো পাচ্ছেন, কালারটাও ভালো। সানভী মোটরস এর একদম জেনুইন যে ব্র্যান্ডিং করা সেই গাড়ি নাকি ভাইজান?
জি, অন্যান্য দশটা কোম্পানি থেকে আমাদের চেজিস যদি দশ কেজি বেশি না হয় গাড়ি ওনার জন্য ফ্রি।
আচ্ছা, ফ্রি ফ্রি।
জি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, একটা কথা হচ্ছে আপনারা যে গাড়িগুলো বলতেছেন এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ, এগুলো অ্যাভেলেবেল বিক্রি হয়, আপনারা এত কমে কিভাবে দেন? এগুলো পুরান পার্টস না তো?
ভাই আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি, প্রত্যেকটা পার্টস নিজের আমদানি করি, নিজের জায়গায় ফ্যাক্টরি, নিজের জায়গায় দোকান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যদি একটা মাল কেউ পুরান প্রমাণ করতে পারে পঞ্চাশ লক্ষ টাকা চ্যালেঞ্জ, পঞ্চাশ লাখ।
চ্যালেঞ্জ পঞ্চাশ লাখ, বুঝে শুনে প্রমাণ তো রয়ে গেল নাকি?
জি, ভিডিওতে তো বলে দিচ্ছি, আর কি বুঝবো ভাই, প্রমাণ রয়ে গেছে ভাই। পর্যাপ্ত গাড়ি আছে, এই ঘর ওই ঘর পুরা লোড গাড়িতে, ভিতরের গলিটা সহ লোড।
গাড়ি ভরপুর। হ্যাঁ,
আল্লাহর রহমতে আপনার ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাড়া পাইছি।
আসলে সারা আসলে কাস্টমার যারা রয়েছেন তাদের ভালোবাসা পেয়েই কিন্তু আপনাদের কাছে ভালোবাসা আবার পৌঁছে দিচ্ছে।
আমাদের ভিডিওতে দেখবেন কোনো ব্যাড কমেন্ট নাই ভাই। অনেকে ভিডিওতে অনেক ধরনের কমেন্ট থাকে, আমাদের কোনো ব্যাড কমেন্ট নাই ভাই। খারাপ দিলে তো কমেন্ট করবো।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত বললেন?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই গাড়িটা এতদিন প্রাইস ছিল এক লক্ষ তিরিশ, আজকের ভিডিওতে এক লাখ তেইশ মাত্র ভাই।
এক লক্ষ তেইশ।
অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য। মিনি বোরাকের কথা চিন্তা করলেই দাম চিন্তা করতে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট, সেই জায়গায় এক লক্ষ তেইশ।
অবশ্যই এক লক্ষ তেইশ।
সামান্য ব্যবসা দেন ভাই, নামে মাত্র, নামে মাত্র একটা ব্যবসা দেন, নামে মাত্র একটু লাভ।
তারা নিজেরা আমদানিকারক, নিজেরা প্রস্তুতকারক, সবকিছু নিজেরা নাকি? নামে মাত্র ব্যবসা না?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। কুরিয়ারে নিতে চাইলে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি সরাসরি এসে নিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। দশটা দেখবেন, একটা নেবেন।
সবচেয়ে ভালো, মানে নিজের পছন্দ করে দেখে শুনে খেটে তারপর নিয়ে যাবে নাকি?
আমাদের দায়িত্বে আমরা পিক আপ ঠিক করে দিব, আপনি বাড়ি একদম আরামে বাড়ি পৌঁছে যাবেন, গাড়ি ভাড়া আপনার।
আচ্ছা, চাইলে তো নিজেরও পিকআপ ভাড়া করতে পারবে নাকি?
জি, এই গাড়িটা হ্যাঁ, যে যেভাবে নেন, যেভাবে দশ টাকা আমার কাস্টমারের যেভাবে দশ টাকা সাশ্রয় হয় ভাই।
কিন্তু আপনারা তাদের সুবিধার্থে আপনারা ব্যবস্থা করে দিবেন।
প্রত্যেকটা গাড়ি পাউডার ব্যাটারি দিয়ে নিলে সাড়ে তিনশো এম্পিয়ারের দশ হাজার করে কমবো। এটার দাম আসবো মাত্র এক লক্ষ তেরো, এটার দাম আসবো মাত্র এক লক্ষ পনেরো, ওটার দাম আসবো মাত্র এক লক্ষ আট, ওটার দাম আসবো মাত্র এক লক্ষ দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ।
ভিতরে আরো গাড়ি আছে একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির গাড়ি আছে, একদম চায়না ভাই।
চায়না কোয়ালিটি না,
এই সিটগুলা দেখেন একদম নরম, প্রাইভেট কারের সিট ভাই, এগুলো একদম সফট,
অনেক সফট নাকি? এই দেখুন খুবই সফট, দারুণ কোয়ালিটির সিট।
একদম ফুল চায়না কোয়ালিটি, পিছনে এসএস বাম্পার।
এসএস বাম্পার না?
জি,
এই যে এসএস বাম্পার, সামনে পিছনে ভালোই রয়েছে।
গাড়ির সাইজটা একটু ছোট, এই একটা আছে লাল একটা নীল একটা, কোনটা নিবেন একই দাম।
কোনটা নেবেন না? কোনটার দাম কত ভাইয়া?
এই লালটা, এই লালটা এক লাখ বিশ আজকের ভিডিওতে নীল দাম এক লাখ বিশ, সেম
লালটা কত? নীলটা এক লাখ বিশ, সেম সেম, লাল নীল দুইটার দামই সেম। আসলে কালারের জন্য কোনো দাম কম বেশি হবে না নাকি?
লাল পরি নীল পরি দাম বাড়বে না। না দুইটাই ভাই এক্স পাওয়ার ফ্রেম, পিছনে এসএস বাম্পার, অরিজিনাল একটা আপনার মিটার, সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সকেট জাম্পারটা original Chinese।
Socket jumper original Chinese নাকি?
জি,
দারুণ কোয়ালিটির গাড়ি,
এটা রেট ছিল এক লক্ষ পঁচিশ, আজকে মাত্র এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
জি, একদম ফাইনাল।
ভালোবাসা থাকবে না?
ভালোবাসা দিয়াই তো ভাই এক লক্ষ বিশ, আর যদি পাউডার ব্যাটারি নেন এক লক্ষ দশ।
আসলে ভালোবাসা ভরপুর,
ভালোবাসা তো দিতে আছি খালি, এখন আপনাদের থেকে নেওয়ার অপেক্ষা।
ভরপুর ভালোবাসা নাকি? আপনারা আসবেন, এখন সাকিব ভাইকে ভালোবাসা আপনাদের দেওয়ার পালা নাকি? অবশ্যই এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে চলে আসতে হবে কোথায় ভাইজান?
নারায়নগঞ্জ, আমার জায়গার নাম হচ্ছে ভোলাইল। নারায়নগঞ্জ চাষারাইশা যে কোনো রিক্সাকে বলবেন যে ভোলাইল যাব। ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথের পূর্ব পাশে তিনটা বিল্ডিং পরে
সানভী মোটরস।
সানভী মোটর।
আচ্ছা, আরেক
রাস্তার এ পাশে একটা শোরুম, ওই পাশে একটা শোরুম।
আরেকটা কথা হচ্ছে, আপনি যে ব্যাটারিটা বলতেছেন এটার গ্যারান্টি ছয় মাস,
সারা বাংলাদেশ গ্যারান্টি, ছয় মাস না সাত মাসই দিব। আপনার এক মাস আমাদের হাতে থাকবে, ওইটা দিয়ে দিব আপনার।
সাত মাস। আচ্ছা, আপনি যেটা সাজেস্ট করতেছেন এটা ছাড়া যদি কাস্টমার কোনো ব্যাটারি চায় সেটা দিতে পারবেন?
আপনার যে কোনো পছন্দের ব্যাটারি নিতে পারবেন, দাম একই ভাই।
আর লিথিয়াম ব্যাটারি চাইলে
লিথিয়াম চাইলে লিথিয়ামও আছে, সেক্ষেত্রে দাম প্লাস হবে, এটা আপনার ইচ্ছা।
দাম প্লাস হবে না? আচ্ছা,
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাইরে যাবো একটা গাড়িতে লিথিয়াম নিলে। আবার কম দামি লিথিয়াম আছে, ওইটা থেকে আমার পানি ব্যাটারি অনেক ভালো, পঁয়ত্রিশ কেজি ভাই পানি সহ।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, অনেক ভালো না? তাহলে বুঝে শুনে ব্যাটারি বলেন, গাড়ি বলেন, সবকিছুই বুঝে শুনে নিতে হবে। আর অবশ্যই আহ কি বলে, না ঠকে বিশ্বস্ত কোন একটা প্রতিষ্ঠানে চলে আসুন,
তিন মাসের গ্যারান্টি ওয়ালা ব্যাটারি যদি নেন আরো অনেক কমে যাবো দাম, কমে যাবো।
কমে যাবে না?
জি জি, তিন মাসের গ্যারান্টি ওয়ালা ব্যাটারি দিয়ে এই গাড়ির দাম আসবো মাত্র এক লক্ষ দশ হাজার।
তিন মাসের গ্যারান্টি হলো ব্যাটারি আছে, আপনারা সাজেস্ট করতেছেন ছয় মাসেরটা নিতে নাকি?
ছয় মাস সাত মাস যেগুলো এগুলো, হ্যাঁ
আচ্ছা, এরকম ব্যাটারি নেন, আহ লিথিয়াম ব্যাটারি আছে, তারপর পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, যার যেটা খাটে যেটা সুবিধা সেটাই নিতে পারেন। ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে দাম কিছু ওঠানামা করবে অবশ্যই।
ব্যাটারির কারণে দাম কিছুটা নামা করে।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে চলে আসতে হবে নারায়নগঞ্জ, ভোলাইল, কাশিপুর। অবশ্যই
নভেম্বর মাস পর্যন্তই কিন্তু এই রেটটা থাকবে, এই নভেম্বর পর্যন্ত।
এই রেটটা।
আজকে এক তারিখ, আজকে এই কারণে এই রেটটা দেওয়া হলো।
এরপর কি করবেন আবার?
আবার বাড়তে পারে, সবসময় তো আর এই সামান্য ব্যবসায় দিব না, একটু বেশি তো করতে।
বাড়তে পারে, কমতে পারে নাকি নতুন নতুন? আচ্ছা, মাঝে মধ্যে একটু বেশিও হবে, কারণ সারা জীবন তো আর কি বলে এক রেটে আপনাদের গাড়ি দিলে ভালোবাসা দিতে দিতে সব ভালোবাসা ফুরিয়ে যাবো নাকি? আচ্ছা, অবশ্যই চলে আসবে নারায়নগঞ্জ, ভোলাইল, কাশিপুর, সানভী মোটরসে। আর অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।